আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক সরি চার দশমিক দুই। গত ক্লাসে আমরা উদাহরণ বিশ নং পর্যন্ত করেছিলাম, ঘন নির্ণয় করেছিলাম। এর ধারাবাহিকতায় আজ আমরা সাতান্ন পেজে যে কাজ আছে আমরা কাজ করব ইনশাল্লাহ। পৃষ্ঠা কত? সাতান্ন, কাজ এক। এক নং আমাদের কি আছে? এ বি প্লাস বিসি। আমাদের কি বলছে? সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। আমরা ঘন মানে কিউব, তাহলে A plus B all cube, অর্থাৎ এ বিটা এ আর বিসিটা হইতেছে বি। তাহলে আমরা কি লিখতে পারি? A cube plus three A square B plus three A three A B square plus B cube সমান সমান আমরা কি লিখতে পারি? যদি এখন আমরা গুণ করে দেই, A cube B cube plus three, এখানে কি এ স্কোয়ার, এখানে কি আছে আমাদের এ স্কোয়ার, এ স্কোয়ার বির কাছে গেলে বি স্কোয়ার আর বি বি কিউব, এখানে কত থাকলো আমাদের সি প্লাস থ্রি এ, এখানটা বি স্কোয়ার আর B B cube C square plus আমাদের কি হয় বি কিউব সি কিউব। তাহলে আমরা এক নঙ্গের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের দুই নং কাজ কি ছিল? দুই নং কাজ ছিল twice x minus five y all cube. A cube minus, আমরা কিসের সূত্র এখানটায় অ্যাপ্লাই করব? A cube minus B, A minus B all cube. A minus B all cube সমান আমরা কি জানি? A cube মাইনাস মাইনাস হলে মাইনাস দেব থ্রি, এটা আমাদের টোয়াইস এক্স স্কোয়ার, বি আমাদের কি five Y, plus three A, A আমাদের কি টোয়াইস এক্স, বি স্কোয়ার, বিটা কি আমাদের five Y all square, three square B plus কি B cube, A cube minus three square B plus three A B square minus কি হবে আমাদের, মাইনাস আমাদের হবে বি কিউব। এখানটা আমাদের কি হবে মাইনাস বি আমাদের কি ফাইভ ওয়াই তার উপর অল কিউব। তাহলে কত হয়, তিনটে টু গুণ করলে এইট এক্স কিউব মাইনাস পাঁচ দুগুণে এখানে কি দুই দুগুণে চার, তিন চারে বারো, পাঁচ বারো কত ষাট এক্স স্কোয়ার ওয়াই প্লাস পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঞ্চাশে কত একশো পঞ্চাশ এক্স ওয়াই স্কোয়ার মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ ওয়াই কিউব। এটা আমাদের কি দুই নংয়ের অ্যান্সার। এরপর আমাদের কাজ তিন নং ছিল কি, কাজ তিন twice X minus three Y minus Z all cube. প্রথমটা প্রথম দুটাকে আমরা এ মনে করবো আর পরেরটাকে আমরা বি মনে করব। তাহলে এটাকে আমরা কি ধরলাম A A minus B whole cube. তাহলে কি, তাহলে আমাদের দ্বারা দিয়েছি এ কিউব, যেহেতু এখানে মাইনাস ছিল minus three A square, A minus three A twice X minus three ওয়াইটা এ, এ স্কোয়ার বি আমাদের কি Z plus three A B square, three A আমাদের কি twice X minus three Y, B আমাদের কি জেড তার উপরে স্কোয়ার। তাহলে কি হলো A cube minus three square B plus three A B square minus কি বি কিউব, বি আমাদের কি জেড তার উপর আমরা কি দিছি কিউব দিছি। যেহেতু আমাদের এটা আবার এ মাইনাস বি হল কিউবের সূত্র পড়ছে, আমরা আবার সূত্র অ্যাপ্লাই করব। তাহলে A minus B whole cube সমান আমরা কি জানি A cube minus three A square B plus three A B square minus B cube.
মাইনাস থ্রি, আবার আমরা ব্র্যাকেট দেবো A minus B whole square সমান কি, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, A square minus two A B, A আমাদের টোয়াইস এক্স, বি আমাদের কি three Y plus B square three Y তারপর কি whole square second bracket close Z plus আমরা এটা গুণন করে দেবো। তাহলে কি হবে আমাদের গুণন করে দিলে তিন দুগুণে six X Z square plus মাইনাসে মাইনাস তিন তিরিকে nine Y Z square minus কত জেড কিউব। তাহলে এখানটা আমাদের কি দাঁড়াইলো সমান সমান তিনটে টু গুণ করলে এইট এক্স কিউব মাইনাস দুই দুগুণ চার তিন চারে বারো, তিন বারো কত ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস তিন তিরিকে নাইন, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার মাইনাস কত তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ ওয়াই কিউব। এখন তাহলে আমরা গুণন করে দেব, মাইনাস প্লাসে মাইনাস দুই দুগুণে চার তিন চারে বারো, দুই দুগুণে চার তিন চারে কত বারো এক্স স্কোয়ার, এখানে কি আছে জেড, মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, তিন বারো কত ছত্রিশ, কত হবে এখানটায় X Y X Y Z minus প্লাসে আবার মাইনাস তিন তিরিকে নয়, তিন নং কত সাতাশ Y square Z plus six X Z square minus nine Y Z square minus কত জেড কিউব। তাহলে আমরা তিন নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। এটা আমরা সাজাইতে পারি, কোনো সমস্যা নেই, এইখানটা অ্যান্সার রাখলে কোনো সমস্যা নেই। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।